নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। গল্প শুরু করার আগে আপনাদের নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা ভালো আছেন। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। যদি এতক্ষণেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিন। আজকের গল্প পড়ছি শিবরাম চক্রবর্তীর বিনির জন্মদিনে। বিনির জন্মতিথি আবার আসন্ন হয়েছে। বিনি নিজেই আমাকে জানিয়ে রেখেছিল এক মাস আগে থেকেই বলতে গেলে, এবং এবারও তার কলেজের বন্ধুদের নেমন্তন্ন করবে সে নোটিশ আমি পেয়েছিলাম। আমি ভয় ভয়ই ছিলাম। বলতে কি, বিনির কলেজের বন্ধুদের অপছন্দ করি এ কথা আমি বলতে পারবো না। ভয় না, ভয় করব কেন? ভয় করবার কিছু নেই। অপব্যয়ের আশঙ্কা তাই বা এমন কি, একটা বই লিখতেই বা কতটা, আর তা বেচে ফেলতেই বা কতক্ষণ। তাছাড়া মাস তিনেক থাকতেই যখন নোটিশ পেয়ে গেছি, যথাসময়েই পেয়েছি বলতে গেলে। না, সেসব নয়, কেবল ওই প্রফুল্ল নলিনী। আমি বরাবর দেখেছি যুক্তাক্ষর দিয়ে মেয়েদের নাম হলেই মারাত্মক। ত্রৈলোক্য তারিণী, কৈবল্য দায়িনী, দিগন্ত বাসিনী, এসব শুনতে বুকে কেমন ধাক্কা লাগে। প্রথম আলাপেই খতম হয়ে যেতে হয়। এবং বিনির এই বন্ধুটি কেবল নলিনী হলেও কোনো ক্ষতি ছিল না, প্রফুল্লই হতে পারতাম, কিন্তু একেবারে এবং একাধারে প্রফুল্ল নলিনী হয়েই মাটি করেছে, আমাকেও বসিয়ে দিয়েছে। মেয়েদের সঙ্গে আলাপের সূত্রপাতেই যদি মধুসূদনকে স্মরণ করতে হয়, মাইকেল মধুসূদনকে, তাহলেই তো গিয়েছি। আলাপ মানেই তো মিত্রতা, ভাব জমাবার ভূমিকাই তো আলাপ। কিন্তু অমৃতাক্ষর ছন্দ বজায় রেখে আলাপ চালানো মুশকিল। আমি অন্তত পেরে উঠি নে, বুক কাঁপে আমার।
ঘুরিয়ে ফিরিয়ে বিনিকে একবার শুধিয়েছিলাম, প্রফুল্ল প্রফুল্ল আসবে তো? বিনি ঘাড় নেড়েছে, বাহ, সে না এসে পারে। এবং আমি খুব উৎফুল্ল হতে পারিনি। বিনি ফার্স্ট ইয়ারে পড়বার সময় প্রফুল্লর সঙ্গে আমার পরিচয়। প্রথম যেবারে কলেজের বন্ধুদের জন্মদিনের আসরে আনবার ও সুযোগ পেল, এবং সেই প্রথম দর্শনেই আমি ধরাশায়ী হয়েছি। তার আগে তার স্কুলের বন্ধুদের নিয়ে কখনো ভীতির কারণ ঘটেনি। তারা আমার কাছেই ঘেঁষত না। নিজেদের চেঁচামেচি, ক্যারম বোর্ড আর কেক পুডিং নিয়েই ব্যস্ত থাকত, ব্যতিব্যস্তই থাকতো বলতে গেলে। দৈবাৎ কেউ একটু ঘনিষ্ঠতা দেখালে চকলেট দিয়েই তাকে নিরস্ত করা যেত, সহজেই করা যেত। গোলমাল ছিল খুবই, কিন্তু কোনো গোল ছিল না। কিন্তু প্রফুল্ল নলিনী প্রথম দর্শনেই অটোগ্রাফের খাতা বের করে বসল। আমি মাথায় হাত দিয়ে বসলাম। অটোগ্রাফে আমার ভারী ভয়। ওসবের খাতায় দুই এক ছত্রের কবিতা ছড়ানোই দস্তুর, আর কবিতা আমার আসে না, একদম না। এককালে অবশ্যই আসতো, খুবই আসতো, ছত্রাকারেই আসতো, ঘন ঘনই বলতে গেলে। কিন্তু আজকাল আসা ছেড়ে দিয়েছে, কেন তা বলতে পারি না। কবিতারা ভারী খেয়ালি, অন্তত আমার কবিতারা। এই সংবাদ জানাতেই প্রফুল্ল নলিনী হেসে উঠল। কি যে বলেন, কবিতা আবার আসে না? না ডাকতেই তো এসে পড়ে, টনকে টন আসে, দিস্তাকে দিস্তা উড়ে যায়। কবিতা লিখে লিখেই আমার কলম ক্ষয়ে গেল। এই বলে কোত্থেকে জানি নে, মন্ত্র বলেই কি না কে বলবে, ম্যাজিকের মতোই প্রকাণ্ড এক খাতা বের করে বসল। আপনাকে দেখাবার জন্যই এনেছি, ছন্দটন্দগুলো একটু শুধরে দিতে হবে আপনাকে। আর মিলটিলগুলো প্রায় 2.5 কাব্য, পয়ার, কাপলেট, সোনেট, লিরিক, গাথা, মাই গদ্য কবিতা পর্যন্ত প্রায় সবই আমাকে দেখে দিতে হলো। তাতেও নিস্তার পেলুম না, তাকে শুনিয়ে দিতে হলো আবার। আমি পড়লাম, সে শুনল, তারপরেও আর একবার শুনে দিতে হলো সেসব। সে পড়ল এবং আমি শুনলাম। সারা বেলা সেদিন কবিতাচ্ছন্ন হয়েই কেটে গেল এবং তার ধাক্কাতেই জ্বরে পড়ে গেলাম, ভারী বাঁকা রকমের জ্বরে। এত কবিতা কখনো সহ্য হয়? টাইফয়েড দাঁড়ালো তাই থেকে। সেই কবিতা থেকেই আমার দৃঢ় বিশ্বাস। বিনি সেকেন্ড ইয়ারের জন্মদিনে চিলেকোঠায় গিয়ে লুকিয়ে থাকলাম, কাউকে না জানিয়ে, বিনিকেও না। Prevention is better than cure কথায় বলে। নিরিবিলিতেই ঘুমিয়ে পড়েছিলাম বোধহয়। হঠাৎ সচকিত হয়ে জেগে উঠি। জেগে উঠেই দেখলাম এবং শুনলাম, কাকে আর, প্রফুল্ল নলিনীকে। বেশ লুকোচুরি খেলা হচ্ছে, একলা একলাই। বেশ, না, লুকোচুরি খেলবো কেন? এই এই একটু। এবার কতগুলো খণ্ডকাব্য লিখেছি, এই দেখুন। পেল্লায় সব কবিতা ভর্তি প্রকাণ্ড এক খাতা বার করলো প্রফুল্ল নলিনী। তার এক একটা কবিতা 1.5 গজ করে। না, অজ্ঞান হয়ে যায়নি, আমার বেশ মনে আছে, অজ্ঞান হয়ে গেলে রক্ষা পেতাম। সেবার আমার হুপিং কাপ হলো। সেই খণ্ডযুদ্ধে খণ্ড কাব্যের সংঘর্ষেই কিনা কে জানে। আর এবার বিনির থার্ড ইয়ার, প্রফুল্লরও। দুঃখের বিষয়, একজনেরও এ ক বছরে একবারও ফেল যাওয়ার নামটি নেই। ফেল গেলে কি যে হয়, ক্ষতি কি আমি তো বুঝি নে। বরং কারোর সঙ্গে ষড়যন্ত্র না করে একা একাই এক আধবার ফেল যাওয়া বোধ হয় ভালোই, স্বাস্থ্যের পক্ষেই ভালো, নিজের না হলেও নিজের আত্মীয় স্বজনের অন্তত। আর নিতান্তই ফেল যদি নাই যেতে পারা যায়, না ডবল প্রমোশন নিতে কি? বিনি বলে কলেজে নাকি ডবল প্রমোশন দেয় না, একেবারেই নাকি ওপাট নেই। কলেজ তার পাঠশালা নয়, ফ্যাসাদ আর বলে কাকে। এবার বিনির থার্ড ইয়ার, কিন্তু এবারের ধাক্কা কি সামলাতে পারবো? কাটিয়ে উঠতে পারবো কোনো গতিকে? বারবার তিনবার কম নয়। এবার বোধহয় আমার প্যারালিসিস হয়ে যাবে। নিতান্ত যদি হার্ট ফেল না হয় তাহলে পক্ষাঘাত তো নির্ঘাত, কে বাঁচায়? এবার ও কি নিয়ে হাজির হবে কে জানে। ইতিমধ্যে মহাকাব্যই ফেঁদে ফেলেছে কিনা কি করে বলবো। তুমি দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছ কেন দাদা? বিনি একদিন জিজ্ঞেস করলো আমায়। না, শুকোবো কেন, বেশ তো আছি। দিন দিন মন মরা কীরকম হয়ে যাচ্ছ যেন। তোর যেমন যতখানি সম্ভব যতদূর সাধ্য হেসে উড়িয়ে দিতে সচেষ্ট হই। স্ফূর্তিগুলো জমিয়ে রাখছি, বুঝছিস নে? বাজে খরচ হতে দিচ্ছি না কি না। তোর জন্মদিনের কি বলে গিয়ে প্রফুল্লতার জন্যই জমিয়ে রাখছি সব। বিনি কতকটা আশ্বস্ত হয়। এই শাড়িটা পরলে কেমন হয় সেদিন দেখো তো দাদা, খাসা মানাবে তোকে। তার সঙ্গে এই ব্লাউজ, কি বলো, কেমন চমৎকার নয় কি? বিনি খুশি হয়ে ওঠে। দুঃখের দাদা, তোমার সেই ভক্তটি এবার আর আসবে না বোধ হয়। কে ভক্ত? নিষ্পৃহ কণ্ঠে আমি বলি। কেন, তোমার সেই প্রফুল্ল, তুমি যার অত করে খোঁজ করছিলে, কিন্তু কেবল প্রফুল্ল সঙ্গেই তুমি অতটা মেশো, তোমার এটা অন্যায় দাদা, ভারী পক্ষপাত তোমার। আমি বলবো ভালো নয় কিন্তু। কেন, আমার আর সব বন্ধুরা কি বানের জলে ভেসে এসেছে? তারা কি মানুষ নয়? মেশবার যোগ্য নয় তারা?
আমি কি বলেছি নয়, কিন্তু মিশি কখন, ফুরসত কই, ফাঁকি পাইনে বলতে গেলে। আমি সাফাই দিতে চেষ্টা করি, ইচ্ছে থাকলেই ফুরসত হয়। সেবার তুমি চিলে কোঠায় গিয়ে ওর কবিতা শুনতে লাগলে, কবিতা শুনেই কাটিয়ে দিলে সারা দিন। ওরা কি মনে ভাবে বলো তো? প্রফুল্ল না হয় কবি, ভালো কবি হয়তো, কবিতাটা লিখতে শিখেছে বটে, মিলটিলগুলো ওর আসে, আপনা থেকেই নাকি এসে যায়। কিন্তু ওরা যে কিছু জানে না এমন তো না, অনেকেই তো ভালো বুনতে পারে, গাইতে জানে, কেউ কেউ এক একজন নাচতেও পারে অদ্ভুত। কেন সেসব জানা কি কিছুই না নেহাত? তা আমি কি করব? আমতা আমতা করি আমি। আমায় কি করতে বলিস? কেবল একজনের সঙ্গে অত মেশাটা কি ভালো? আমি কি আর মিশি? আমাকে মিশিয়ে নেয় যে, করুণ কণ্ঠে আমি বলি, জোর করেই মিক্সচার করে ফেলে। তোর ওই প্রফুল্লর সঙ্গে কি বলবো, আমি কীরকম পেরে উঠি না কিছুতেই। হ্যাঁ, ওর একটা পার্সোনালিটি আছে সে কথা মানি, আর তোমার ওই জিনিসটিরই হয়েছে অভাব, কেবল ওই পার্সোনালিটির। সে কথাও মিথ্যে না। মেয়েদের সামনে তুমি কেমন উপে যাও জানো, আমি চিরদিন দেখে আসছি। যাক, এটা একটা দুঃসংবাদ যদিও, তবু তোমায় বলি, তোমার সাহিত্যিকটি এবার আর আসছেন না। বিনির মুখে চোখে একটা বিজাতীয় জিঘাংসার ভাব প্রকাশ পায়। প্রফুল্ল এ তল্লাটে নেই। হ্যাঁ, নেই? নেই নাকি? তৎক্ষণাৎ আমার পার্সোনালিটি যেন উড়ে আসে কোত্থেকে, উড়ে এসে জুড়ে বসে এক মুহূর্তে। কোথায় গেল? গেল কোথায়? মাসখানেক থেকে আসছে না কলেজে। আজ নেমন্তন্ন করতে ওদের বাড়ি গেছিলাম, কেউ নেই এখানে। কোথায় নাকি ওরা চেঞ্জে গেছে বলে গুজব। সঙ্গে সঙ্গেই আমি উৎসাহিত হয়ে উঠি। যাক গে, যেতে দে, কাকে কাকে নেমন্তন্ন করলি শুনি এখন। প্রফুল্ল বাদ, কলেজের বন্ধুদের প্রায় সবাইকেই। পাড়ার কাকে কাকে করা যায় বলো তো? কাকে কাকে করবি ভেবেছিস? আইবিদিকে তো বলতে হয়। মিস সেন তা বলতে পারিস, ক্ষতি কি? তার হোস্টেলের দু একটি মেয়েকেও এই সঙ্গে, আর প্রতিমা আর তার বর। নিশ্চয় নিশ্চয়ই, প্রতিমাকে তো অবশ্যই। অবিনাশবাবু আর তার বোনকে না করা কি ভালো দেখায়? না না, তাদেরও করা দরকার। বোনটি ভারী লক্ষ্মী। জোয়ারদার মশাই, ওর গিন্নি আর বেনুকেও তো। এবার বিনি একটু সন্দিগ্ধ দৃষ্টি নিক্ষেপ করে যেন। হ্যাঁ, বেনুকেও বই কি, বেনুকেও আমি ভয় খাইনি। প্রফুল্ল হারা হয়ে উৎফুল্লতার আতিশয্যে বেনুর পরাক্রম সহ্য করতেও আমি প্রস্তুত।
নেমন্তন্নর তালিকায় জোড়াতালি নিঃশেষ করে বিনি জিজ্ঞেস করে, তুমি কাউকে করবে না? তোমার বন্ধুদের কাউকে? কাকে করি, কাউকে তো মনে পড়ছে না। তবে প্রমোদকে করলে হয়, ওর বিয়ের নেমন্তন্নে যেতে পারিনি, অত করে ডেকেছিল। এই তো দিন 15 আগে দেওঘরে বিয়ে হয়ে গেল বেচারার। চিন্তা করে আমি বলি, ওকে অন্তত সহানুভূতি জানানো উচিত। প্রমোদবাবু মন্দ না, বেশ আমোদে লোক। হ্যাঁ, ওকে করা চাই, প্রমোদ না হলে আমোদ জমে না। কথায় বলে আমোদ প্রমোদ। প্রমোদকেও করা হয়, প্রমোদ আর প্রমোদের বউকে আমার তরফ থেকেই করি। ওর বিয়ে না যাওয়ার দুঃখ যদি ওর দূর হয়। আমার ভয়ানক বন্ধু প্রমোদ। জন্মদিনের আসর জমে উঠেছে। বিনির কলেজের বন্ধুরা এসে গেছে কোনকালে, পাড়ারও কেউ বাদ যাননি। বেনু পর্যন্ত হাজির, তার যাবতীয় অস্ত্রশস্ত্র নিয়েই, গুলতি, এয়ারগান, খরতাল সব কিছু সমবিব্যহারেই সে এসেছে। কেবল চুইনগাম আর চকলেটের মধ্যে ছেড়ে দিয়ে কোনো উপায় ওকে নিরস্ত্র রাখা হয়েছে এখনকার মতো। বাইরের ঘরে প্রমোদের গলা পাই, কই শিবরাম, শিবরাম কোথায়? বলতে বলতে প্রমোদ আসরে পদার্পণ করে। তোমার সঙ্গে ওর আলাপ করিয়ে দিই, আমার বউয়ের সঙ্গে আলাপ করলে খুশি হবে। হো, তাহলে সস্ত্রীকই এসেছে প্রমোদ, সুখের কথাই। আমিও হাসি মুখে এগোই, এসো এসো, লজ্জা কি? নেপথ্যের দিকে কটাক্ষ নিক্ষেপ করে প্রমোদ বলে, আমার বউ একজন নামজাদা লোক হে, সব কাগজেই লেখা বেরোয় ওর, বড় দরের লেখিকা একজন। পরিচয় করিয়ে দিই তোমাদের, ইনি আমার বন্ধু শিবরাম, গল্প টল্প লেখেন। আর ইনি কে আসে প্রমোদের পেছনে? কে আর, প্রফুল্ল নলিনী ছাড়া আর কে?